চীনের রাজধানী বেইজিং আগামী তিন সেপ্টেম্বর পরিণত হতে চলেছে এক বিরাট সামরিক প্রদর্শনীর মঞ্চে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আত্মসমর্পণের বার্ষিকী উপলক্ষে ভিক্টোরি ডে সামরিক কুচকাওয়াজের নেতৃত্ব দেবেন প্রেসিডেন্ট শি জিনপিং। এই কুচকাওয়াজে অংশ নেবেন বিশ্বের বেশ কয়েকটি পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত দেশের শীর্ষ নেতা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার কিম জং উন, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং মিয়ানমারের সামরিক শাসক মিন আউং হ্লেইং ইতিমধ্যে উপস্থিত থাকার ঘোষণা দিয়েছেন। তাদের উপস্থিতি পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে এক ধরনের ঐক্যের বার্তা হিসেবে দেখা হচ্ছে। এই কুচকাওয়াজে প্রায় পঁয়তাল্লিশটিরও বেশি সামরিক ইউনিট অংশ নেবে। থাকবে পদাতিক বাহিনী, বিমান, ড্রোন এবং সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র ও অ্যান্টিশিপ অস্ত্রের প্রদর্শনী। বিশ্লেষকরা মনে করছেন, এটি শুধু স্মৃতিচারণ নয়, বরং বিশ্বের কাছে সামরিক শক্তি প্রদর্শনেরও এক বড় পদক্ষেপ। উল্লেখ্য, একই সময় টিয়ানজিনে অনুষ্ঠিত হবে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলন, যেখানে ভারত, পাকিস্তান ও মধ্য এশিয়ার নেতারাও থাকবেন। তবে পশ্চিমা কোনো শীর্ষ নেতা এই কুচকাওয়াজে যোগ দেন না। ব্যতিক্রম হিসেবে কেবল সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচ এবং স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো উপস্থিত থাকবেন বলে জানা গেছে। বিশেষজ্ঞদের মতে, এই আয়োজন চীন, রাশিয়া, উত্তর কোরিয়া ও ইরানকে ঘিরে একটি পশ্চিম বিরোধী জোট বা Axis of Upheaval এর প্রতিচ্ছবি, যা আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে ক্ষমতার ভারসাম্যের ইঙ্গিত দিচ্ছে।
পশ্চিমা বিশ্বের প্রতিটি দেশই মধ্যপ্রাচ্য এবং এশিয়ার দেশগুলোর প্রতি আগ্রাসনী ভূমিকা পালন করে। তবে মধ্যপ্রাচ্য এবং এশিয়ার দেশগুলো যদি একত্রিত হয়ে ন্যাটোর মতো একটি সংগঠন তৈরি করে, তাহলে পশ্চিমা বিশ্বের এই আগ্রাসনের জবাব দেওয়া সম্ভব। এবং ইরান, চীন এবং রাশিয়া কিন্তু অনেকটা তারা এই লক্ষ্যে এগোচ্ছে। পশ্চিমা বিশ্বের আগ্রাসনের সব থেকে ক্ষতিগ্রস্ত দেশ হচ্ছে মধ্যপ্রাচ্যের ইরান। ভিউয়ার্স, আমাদের দেশের অধিকাংশ টিভি চ্যানেলগুলোই দেখা যায় যে তারা সত্যটা আড়ালে রেখে মিথ্যাটা মানুষের কাছে প্রচার করে। তাই আমরা চাই যে মানুষের কাছে সত্যটা এবং সঠিক নিউজটা মানুষের কাছে প্রচার করতে, এবং আমাদের এই উদ্দেশ্যকে সফল করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।